আসসালামু আলাইকুম। আজকে এই গাছটি নিয়ে আলোচনা করব। এই গাছটি আমাদের আনাচে কানাচে সবসময় চোখে পড়ে। এই গাছটি আমরা একটি নামেই চিনি, কিন্তু অনেকেই এর গুণাগুণ জানি না বা এর বিষক্রিয়তা আছে তাও জানি না। গাছটির নাম হচ্ছে হাতির শুঁড়, এক প্রকার এক বর্ষজীবী আগাছা জাতীয় উদ্ভিদ। একে হাতির শুঁড়ি বা হাতির শুন্ডি, হস্তিশুন্ডি বা শ্রীহস্তিনী, মহাশুন্ডি ইত্যাদি নামেও ডাকা হয়। ইংরেজি নাম ইন্ডিয়ান হেলিওট্রাফি, ইন্ডিয়ান ট্রান্সহল। এটি এশিয়া মহাদেশের উদ্ভিদ। হাতির শুঁড় এক বর্ষজীবী উদ্ভিদ, দৃঢ় শাখাখণ্ডিত উদ্ভিদ যা পনেরো থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর কাণ্ড রোমযুক্ত, যাতে এক প্রকার বিন্যস্ত ডিম্বাকার পাতা থাকে। পাতা গাঢ় সবুজ, পত্র পিঠ অমসৃণ, খসখসে, কিনারা ঢেউ খেলানো, উটকো গন্ধ পাওয়া যায়। কাণ্ডের শীর্ষে লম্বা ও বাঁকানো পুষ্পদণ্ড জুড়ে ছোট ছোট সাদা ফুল ফোটে। বাঁকা পুষ্পদণ্ড দেখতে হাতির শুঁড়ের মতো বলেই এর নাম হাতির শুঁড়। ফুলের রং সাধারণত সাদা, তবে হালকা বেগুনিও হতে পারে। আকৃতি অনেকটা মাইক।
আকৃতি অনেকটা মাইকের মতো। এর পাপড়ি একটি, তাতে পাঁচটি খাঁজ থাকে, অনেকটা কলমি ফুলের মতো। সারা বছরই ফোটে, তবে বর্ষাকালে বেশি ফুটতে দেখা যায়। এই গাছে নানা রকম জৈব উপাদান পাওয়া গেছে, ইনডিসিনিন, পাইরোলিজিডিন অ্যালকয়েড, হেলিওট্রিন, শিকড়ে আছে এস্ট্রাডিওল। গাছটা ভেষজ ভেষজ চিকিৎসায় এর অনেক ব্যবহার হয়ে থাকে। তবে পাতার রস ক্ষত, ফোড়া ও চোখের কনজাংটিভাইটিস এর চিকিৎসায় ব্যবহার হয়। বিস্তার: হাতির শুঁড়ে পাইরোলিজিডিন অ্যালকয়েড বিষ থাকে। এই বিষের প্রভাবে মানবদেহে টিউমার সৃষ্টি হতে পারে। তাই কোনো গাছের গুণাগুণ না জেনে কেউ অযথা ব্যবহার করবেন না, সুফলের চেয়ে ক্ষতি বেশি হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটি লাইক করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই গাছ সম্পর্কে মানুষ জানতে পারে, সচেতন হতে পারে। আমরা চাই না এই পৃথিবীতে কেউ না জেনে কোনো একটা ভুল করে বসুক আর।